কলকাতা শহরের বুকে এক আভিজাত্যের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে আরোগ্য নিকেতন হাসপাতাল। কাঁচের দেওয়ালে ঘেরা বহুতল এই ভবনটি বাইরে থেকে দেখলে মনে হয় কোনো পাঁচতারা হোটেল। এর মার্বেল পাতা ঝকঝকে লবি, মৃদুস্বরে বাজতে থাকা সুর এবং বাতাসে ভাসমান এক দামি সুগন্ধি মেশানো জীবাণুনাশকের ঘ্রাণ সবকিছুই জানান দেয় যে এটি সাধারণের জন্য নয়। এখানে দেশের নামিদামি শিল্পপতি, অভিনেতা আর রাজনীতিবিদরা আসেন চিকিৎসা করাতে। এখানকার ডাক্তারদের ফি যেমন আকাশ ছোঁয়া, তেমনই তাদের খ্যাতিও।
Feel better soon.
এরকমই এক কর্মব্যস্ত সকালে হাসপাতালের রিসেপশন ডেস্কে বসেছিল প্রিয়া। আধুনিক পোশাকে সজ্জিত, ইংরেজিতে কথা বলায় পারদর্শী এবং নিজের কাজ নিয়ে অত্যন্ত গর্বিত এক তরুণী। সে নিপুণ হাতে কম্পিউটারে ডেটা এন্ট্রি করছিল আর মাঝে মাঝে ধনী রোগীদের আত্মীয়দের সাথে মিষ্টি হেসে কথা বলছিল। তার কাছে আরোগ্য নিকেতনে কাজ করাটা শুধু একটা চাকরি নয়, একটা স্ট্যাটাস সিম্বল। ঠিক সেই সময়ে হাসপাতালের স্বয়ংক্রিয় কাচের দরজা খুলে ভেতরে প্রবেশ করলেন এক বৃদ্ধ। পরনে সামান্য ময়লা ধুতি আর কাঁধ অবধি ঝুলে থাকা একটা ফতুয়া, পায়ে হাওয়াই চপ্পল, কাঁধে একটি বিবর্ণ কাপড়ের ঝোলা আর মুখে বয়সের বলিরেখার সাথে লেগে আছে এক শান্ত সৌম্য হাসি। তার নাম অরবিন্দ চৌধুরী। গ্রাম থেকে এসেছেন। শহরের কোলাহল আর হাসপাতালের এই জাঁকজমকপূর্ণ পরিবেশের সাথে তিনি একেবারেই বেমানান। তিনি ধীর পায়ে রিসেপশনের দিকে এগিয়ে গেলেন। তাকে আসতে দেখে প্রিয়ার কপালে সূক্ষ্ম বিরক্তির রেখা ফুটে উঠল। সে মনে মনে ভাবল, এই লোকটা আবার এখানে কেন? নিশ্চয়ই পথ ভুল করেছে অথবা ভিক্ষা চাইতে ঢুকে পড়েছে। অরবিন্দবাবু কাউন্টারের সামনে এসে অত্যন্ত বিনয়ের সাথে বললেন, মা, আমি কি ডক্টর অরিন্দম রায়ের সাথে একটু দেখা করতে পারি? প্রিয়া কম্পিউটারের স্ক্রিন থেকে মুখ না তুলে অবজ্ঞা সুরে উত্তর দিল, চেয়ারম্যান স্যারের অ্যাপয়েন্টমেন্ট ছাড়া দেখা করা যায় না। আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে? না মা, অ্যাপয়েন্টমেন্ট তো নেই, অরবিন্দবাবু শান্তভাবে বললেন। তবে তুমি যদি শুধু একবার গিয়ে বলো যে তার মাস্টারমশাই অরবিন্দ চৌধুরী গ্রাম থেকে এসেছেন, তাহলেই হবে। ও আমাকে চেনে। মাস্টারমশাই শব্দটা শুনে প্রিয়ার বিরক্তি হাসিতে পরিণত হল। সে ব্যঙ্গ করে বলল, দেখুন দাদু, চেয়ারম্যান স্যার অনেক ব্যস্ত মানুষ। রোজ আপনার মতো কত মাস্টারমশাই আর কাকা জেঠার পরিচয় দিয়ে লোক আসে। যান এখান থেকে যান, এটা সরকারি হাসপাতাল নয়। এখানে স্যারের সাথে দেখা করতে হলে এক মাস আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়।
Good afternoon.
অরবিন্দবাবু এতটুকু অপমানিত না হয়ে বললেন, আমার খুব জরুরি দরকার ছিল মা, অনেক দূর থেকে এসেছি, যদি একটু। তার কথা শেষ হওয়ার আগেই প্রিয়া ইন্টারকমে সিকিউরিটি গার্ডকে ডেকে বলল, Ratan, এখানে একজন অপ্রয়োজনীয় লোক ঢুকে পড়েছে, ওনাকে সম্মান দিয়ে বাইরের রাস্তাটা দেখিয়ে দাও, আর খেয়াল রাখো হাসপাতালের পরিবেশ যেন নষ্ট না হয়।
May I assist you today?
কিছুক্ষণের মধ্যেই রতন নামের একজন বলিষ্ঠ চেহারার গার্ড এসে অরবিন্দবাবুর পাশে দাঁড়ালো। সে কিছুটা সমীহের সাথে বলল, বাবা, আপনি বাইরে চলুন, এখানে এইভাবে দাঁড়ানো নিষেধ।
লবিতে বসে থাকা অন্য ধনী রোগী ও তাদের পরিজনেরা দৃশ্যটা দেখছিল। কেউ কেউ নিজেদের মধ্যে ফিসফিস করে হাসাহাসি করছিল। একজন মহিলা তো বলেই ফেললেন, কি সব লোকজন ঢুকে পড়ে আজকাল, হাসপাতালের মানটাই নষ্ট করে দিচ্ছে। অরবিন্দবাবু আর কোনো কথা বাড়ালেন না। তিনি একটি দীর্ঘশ্বাস ফেলে গার্ডের সাথে ধীর পায়ে বাইরে চলে গেলেন। তার চোখে কোনো রাগ ছিল না, ছিল কেবল গভীর এক বেদনা। এই কি সেই সমাজ যার স্বপ্ন তিনি দেখতেন, যেখানে মানুষকে তার পোশাক দিয়ে বিচার করা হয়? হাসপাতালের বাইরে এসে তিনি একটি বেঞ্চে বসলেন। ঝোলা থেকে জলের বোতল বের করে একটু জল খেলেন। তারপর তার পুরানো মোবাইল ফোনটা বের করে একটি নম্বরে ফোন করলেন। ওদিকে হাসপাতালের টপ ফ্লোরে নিজের বিলাসবহুল চেম্বারে ডক্টর অরিন্দম রায় একটি জরুরি বোর্ড মিটিং করছিলেন। সেখানে হাসপাতালের ভবিষ্যৎ পরিকল্পনা আর কোটি কোটি টাকার বিনিয়োগ নিয়ে আলোচনা চলছিল। তিনি দেশের অন্যতম শ্রেষ্ঠ হৃদরোগ বিশেষজ্ঞ এবং এই বিশাল হাসপাতালের প্রতিষ্ঠাতা। তার মেধা এবং কঠোর পরিশ্রমে আরোগ্য নিকেতন আজ এই জায়গায় পৌঁছেছে। মিটিংয়ের মাঝেই তার ব্যক্তিগত ফোনটি বেজে উঠল। স্ক্রিনে গুরুদেব নামটি ভাসতেই ডক্টর অরিন্দমের কপালে চিন্তার ভাঁজ পড়ল। তিনি মিটিং থামিয়ে দিয়ে ফোনটা ধরলেন। গুরুদেব, প্রণাম। আপনি হঠাৎ এই সময়? ওপার থেকে অরবিন্দবাবুর শান্ত কণ্ঠস্বর ভেসে হলো, অরিন্দম, ভালো আছিস তো? আমি তোর হাসপাতালের নিচেই দাঁড়িয়ে আছি। তোর লোকেরা আমায় ভেতরে ঢুকতে দিল না, বলল আমি নাকি এখানকার পরিবেশ নষ্ট করছি। এই কথা শোনার সাথে সাথে ডক্টর অরিন্দমের পায়ের তলার মাটি যেন সরে গেল। তার মুখ ভয়ে, লজ্জায় এবং অনুশোচনায় বিবর্ণ হয়ে গেল। তিনি চেয়ার ছেড়ে লাফিয়ে উঠে প্রায় চিৎকার করে বললেন, গুরুদেব, আপনি আপনি নিচে দাঁড়িয়ে আছেন? হে ভগবান, আমি এক্ষুনি আসছি।
তিনি মিটিংয়ের মাঝপথেই "Excuse me, it's an emergency" বলে প্রায় দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। লিফটের জন্য অপেক্ষা না করে সিঁড়ি দিয়েই নামতে শুরু করলেন। তার এরকম আচরণ দেখে বোর্ডের বাকি সদস্যরা অবাক হয়ে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই হাসপাতালের লবিতে এক অভূতপূর্ব দৃশ্যের অবতারণা হল। হাসপাতালের মালিক, যাকে সবাই সমীহ করে চলে, তিনি পাগলের মতো সিঁড়ি দিয়ে নেমে এসে রিসেপশনের দিকে দৌড়ে গেলেন। তার পেছনে পেছনে হাসপাতালের সিইও এবং অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারাও ছুটে এলেন। প্রিয়া এবং রতন গার্ড ভয়ে কাঠ হয়ে গেল। তারা বুঝতে পারছিল না হঠাৎ কি হয়েছে। ডক্টর অরিন্দম রিসেপশনে এসে উত্তেজিতভাবে জিজ্ঞেস করলেন, একটু আগে একজন বয়স্ক মানুষ ধুতি পাঞ্জাবি পরা আমার সাথে দেখা করতে এসেছিলেন, তিনি কোথায়? প্রিয়া ভয়ে ভয়ে বলল, স্যার, উনি তো মানে উনি আপনার গ্রামের মাস্টার মশাই পরিচয় দিচ্ছিলেন, তাই আমি। ডক্টর অরিন্দম রাগে গর্জে উঠলেন, তিনি শুধু আমার মাস্টার মশাই নন, তিনি আমার গুরু, আমার ভগবান। আজ আমি যা কিছু সব তারই জন্য। তোমরা তার সাথে দেখা করতে দাওনি, তাকে অপমান করে বের করে দিয়েছ।
তার চিৎকারে পুরো লবি স্তব্ধ হয়ে গেল। প্রিয়ার মুখ থেকে কথা সরল না, সে ঠক ঠক করে কাঁপতে লাগল। ডক্টর অরিন্দম আর এক মুহূর্ত দেরি না করে দৌড়ে হাসপাতালের বাইরে গেলেন। তিনি দেখলেন তার শ্রদ্ধেয় গুরু অরবিন্দ চৌধুরী শান্তভাবে একটি বেঞ্চে বসে আছেন। তিনি ছুটে গিয়ে অরবিন্দবাবুর পায়ে লুটিয়ে পড়ে কান্নায় ভেঙে পড়লেন। গুরুদেব, আমায় ক্ষমা করে দিন, আমার থেকে বড় পাপী আর কেউ নেই। আমারই বাড়িতে এসে আপনাকে অপমানিত হতে হলো। ধিক্কার আমার এই পরিচয়কে, আমার এই হাসপাতালকে। অরবিন্দবাবু তাকে ধরে উঠিয়ে বুকে জড়িয়ে ধরলেন, বললেন, ওঠ অরিন্দম, ওঠ, এতে তোর কোনো দোষ নেই। আর ওই মেয়েটি বা গার্ডের উপর রাগ করিস না, ওরা তো শুধু ওদের নিয়ম পালন করেছে। দোষ তো আমাদের সমাজের মানসিকতার, যা মানুষের ভেতরের জ্ঞানকে নয়, বাইরের পোশাককে বেশি গুরুত্ব দেয়। ততক্ষণে হাসপাতালের প্রায় সব কর্মী এবং উপস্থিত লোকজন বাইরে বেরিয়ে এসেছে। তারা হতবাক হয়ে এই দৃশ্য দেখছিল। প্রিয়া এবং রতন গার্ড দূরে দাঁড়িয়ে কাঁপছিল। ডক্টর অরিন্দম তার শ্রদ্ধেয় গুরুকে পরম যত্নে ভেতরে নিয়ে এলেন। তিনি প্রিয়ার সামনে দাঁড়িয়ে বললেন, তুমি আজ শুধু আমার গুরুকে অপমান করনি, তুমি হাসপাতালের মূল আদর্শকে অপমান করেছ। আরোগ্য নিকেতন শুধু ব্যবসা করার জন্য তৈরি হয়নি, মানুষের সেবা করার জন্যও তৈরি হয়েছে। তোমার মতো মানসিকতার কর্মীর এখানে কোনো জায়গা নেই। You are fired. ঠিক সেই মুহূর্তে অরবিন্দবাবু এগিয়ে এসে বললেন, না অরিন্দম, একে শাস্তি দিলে সমস্যার সমাধান হবে না, একে শেখাতে হবে। মা, তুমি এদিকে এসো। প্রিয়া কাঁদতে কাঁদতে এগিয়ে এলো। অরবিন্দবাবু তার মাথায় হাত রেখে বললেন, মনে রেখো মা, কোনো কাজই ছোট নয়, আর কোনো মানুষই তার পোশাকের জন্য ছোট নয়। তোমার চেয়ারে বসে তুমি অনেক ক্ষমতা রাখো, সেই ক্ষমতাটা মানুষকে সাহায্য করার জন্য ব্যবহার করো, অপমান করার জন্য নয়। এটাই হবে তোমার আসল প্রায়শ্চিত্ত। এরপর ডক্টর অরিন্দম সমস্ত কর্মীর সামনে ঘোষণা করলেন, আজ আমার গুরুদেবের নামে আমি এই হাসপাতালে অরবিন্দ চৌধুরী চ্যারিটেবল উইংয়ের প্রতিষ্ঠা করার ঘোষণা করছি। এখান থেকে প্রতি মাসে অন্তত পঞ্চাশ জন দুস্থ রোগীর সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করা হবে। আর আজ থেকে আমাদের হাসপাতালের প্রথম এবং প্রধান নিয়ম হবে প্রত্যেক মানুষকে তার আর্থিক অবস্থা বা পোশাক নির্বিশেষে পরম সম্মান ও সহানুভূতির সাথে সেবা প্রদান করা। সেদিনের সেই ঘটনা আরোগ্য নিকেতনের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল। হাসপাতালের পরিবেশ বদলে গিয়েছিল, কর্মীদের আচরণে এসেছিল মানবিকতার ছোঁয়া। আর প্রিয়ার মতো অনেকেই সেদিন জীবনের সবচেয়ে বড় শিক্ষাটি পেয়েছিল, মানুষের আসল পরিচয় তার পোশাকে নয়, তার হৃদয়ে এবং কর্মে।